সুযোগ হলো। তো এই মুহূর্তে এই লাইভ সেশনটিতে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আর এই লাইভ সেশনে এর আগের ব্লগগুলিতে কিছু কমেন্টস আপনারা করেছেন, কিছু বিষয় জানতে চেয়েছিলেন, তো সেই বিষয়গুলি নিয়েই কথা হবে। আজকের যে মূল আলোচ্য বিষয় সেটি হলো thalassemia. তো এই মুহূর্তে কারা এই লাইভ সেশনটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে এই লাইভ সেশনটির ভিডিও বা অডিও কোয়ালিটি ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা আপনাদের কাছে, একটু কমেন্ট করে জানালে ভালো হয়। তো দেখতে পাচ্ছি কিছু বন্ধুরা যুক্ত হচ্ছেন এই লাইভ সেশনটিতে। তো আজকের যে বিষয়ে আলোচনা হবে এই লাইভ সেশনে সেটি হলো thalassemia. thalassemia ট্রিটমেন্টের বিষয়ে আলোচনা হবে। তো এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার প্রশ্নটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা একটি লাইভ সেশন চলছে, তো আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর এখনই দেওয়ার। তো thalassemia রক্তের এমন একটি রোগ যেক্ষেত্রে রক্তের যে হিমোগ্লোবিন সেটি পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হয় না এবং কিছু জিন ঘটিত কিছু সমস্যার জন্য বোন ম্যারোর মধ্যেই রক্তের যে প্রিকারসার সেলস যেগুলি থাকে সেগুলি নষ্ট হয়ে যায়। তার ফলে কি হয়, রক্তাল্পতা বা anemia র মতো সমস্যা উৎপন্ন হয়। তো প্রশ্ন হচ্ছে যে কেন এরকম হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকার ঘাটতি হয়? হিমোগ্লোবিন আমাদের রক্তের মধ্যে অবস্থিত একটি খুব ইম্পর্ট্যান্ট প্রোটিন, যেটি স্ট্রাকচারে হিম বলে একটি কম্পোনেন্ট আছে, আর অপর ইম্পর্ট্যান্ট পার্ট হলো গ্লোবিন। গ্লোবিন হলো এক ধরনের প্রোটিন। এই গ্লোবিন হিমোগ্লোবিনের এবং হিমোগ্লোবিনের যে অক্সিজেন ক্যারি করার যে ক্যাপাসিটি সেটাকে মেনটেন করতে সাহায্য করে। এই হিমোগ্লোবিনের যে গ্লোবিন কম্পোনেন্ট সেটি যদি কোনো মিউটেশন বা কোনো জেনেটিক অ্যাবনর্মালিটির জন্য যদি পর্যাপ্ত পরিমাণে এই গ্লোবিন চেন উৎপন্ন না হয় তাহলে thalassemia র মতো কন্ডিশন উৎপন্ন হয়। তাহলে প্রশ্ন হচ্ছে যে আলফা thalassemia আর বিটা thalassemia বলতে কি বোঝায়? হিমোগ্লোবিনের যে গ্লোবিন চেন সেটি দুটি ধরনের হয়, একটি হলো আলফা চেন, আরেকটি হলো বিটা চেন।
আলফা চেন যখন পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হয় না তখন যে ধরনের thalassemia হয় তাকে বলা হয় আলফা thalassemia, এবং বিটা চেন যখন ইনঅ্যাডিকুয়েট উৎপন্ন হয় তখন তাকে বলা হয় বিটা thalassemia. এবার এই বিটা thalassemia বেশি কমন, মানে প্রধানত দেখা যায়, আলফা thalassemia অতটা বেশি দেখা যায় না। বিটা thalassemia র মধ্যে এই রোগটি কতটা সিভিয়ার সেটার উপর বেস করে beta thalassemia major, beta thalassemia minor বা বিটা thalassemia ইন্টারমিডিয়া এরকম কতগুলি ভাগে ভাগ করা হয়। আর জিনগত ত্রুটি কতটা পরিমাণে আছে, অর্থাৎ দুটি জিন ইনভলভড আছে নাকি একটি জিন ইনভলভড আছে, সেটার উপর ডিপেন্ড করে বিটা thalassemia ট্রেট বা বিটা thalassemia ডিজিজ এইভাবে ক্যাটেগরাইজ করা হয়। যদি দুটি জিনই ইনভলভড হয় তখন সেটি বিটা thalassemia ডিজিজ বলা হয়, আর যদি একটি জিন অ্যাবনর্মাল হয় আর একটি জিন নর্মাল থাকে তখন তাকে বিটা thalassemia ট্রেইট বলা হয়। এই যে thalassemia, thalassemia র ক্ষেত্রে ট্রিটমেন্ট মডালিটিস যেগুলো আছে, অর্থাৎ ট্রিটমেন্টের যেসব যে সমস্ত অপশনস আছে তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ পার্ট হলো blood transfusion. যেহেতু thalassemia র ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন উৎপন্ন হয় না, সুতরাং তাদের মাঝে মাঝেই কি হয় যে তাদের হিমোগ্লোবিন ড্রপ করে যায় নর্মাল থেকে, এবং যখন হিমোগ্লোবিন ড্রপ করে যায় তখন তাদের শরীরে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ তাদেরকে blood transfusion দিতে হয় এবং একটা হিমোগ্লোবিনের একটা বেসলাইন লেভেল মেনটেন করতে হয়, মোটামুটিভাবে নয় থেকে দশ, সাড়ে দশ এরকম একটা হিমোগ্লোবিন লেভেল টার্গেট করা হয়। তো যদি সেই হিমোগ্লোবিন লেভেল মেনটেন করা যায় তাহলেই কিন্তু রোগীর ক্ষেত্রে তার শরীরের যে নর্মাল যে ফাংশনিং সেগুলি মেনটেন্ড হয়, অর্থাৎ তার নর্মাল কাজ করার যে ক্ষমতা, তার নর্মাল গ্রোথ, তার নর্মাল ডেভেলপমেন্ট সেগুলি মেনটেন্ড হয়, অর্থাৎ সে মোটামুটিভাবে একটা নর্মাল লাইফ সে লিড করে। কিন্তু যদি তার শরীরে হিমোগ্লোবিন পর্যাপ্ত পরিমাণে না থাকে তখন কিন্তু তার বিভিন্ন রকম সমস্যা হতে থাকে। এটি হলো ট্রিটমেন্টের একটি দিক। আরেকটি দিক হলো যে thalassemia রোগীদের ক্ষেত্রে বারবার তাদের শরীরে ব্লাড ট্রান্সফিউজ করার প্রয়োজন হয়।
এই যে ব্লাড দেওয়া হচ্ছে, এই ব্লাডের মাধ্যমে তাদের শরীরে অল্প অল্প করে এক্সটার্নাল আয়রন প্রবেশ করতে থাকে এবং তার ফলে কি সমস্যা হয়? তার ফলে তাদের শরীরে আয়রন আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথম দিকে কি করে শরীর সেই আয়রনকে শরীর থেকে কিছুটা করেও বের করে দিয়ে শরীরে একটা আয়রনের একটা হেলদি লেভেল মেনটেন করার চেষ্টা করে। কিন্তু যখন দীর্ঘদিন ধরে একাধিক ট্রান্সফিউশন পেতে শুরু করেন কোনো পেশেন্ট, তখন তার শরীরে কি হয়, এই আয়রনের আধিক্য চলে আসে, অর্থাৎ অতিরিক্ত আয়রন তখন শরীরের বিভিন্ন টিস্যুর মধ্যে গিয়ে জমা হয় এবং এই যে আয়রন জমা হয় সেই আয়রন থেকে বিভিন্ন রকম ফ্রি র্যাডিক্যালস উৎপন্ন হয়, যেগুলি আমাদের শরীরের বিভিন্ন টিস্যু, বিভিন্ন অর্গানকে ক্ষতিগ্রস্ত করে। তার ফলে আয়রনের লেভেল যদি কন্ট্রোলে না থাকে তখন কিন্তু আয়রনের আধিক্যজনিত সমস্যা, যাকে বলা হয় আয়রন ওভারলোড, কমনলি দেখা যায়। সুতরাং একদিকে যেরকম ব্লাড ট্রান্সফিউজ করার প্রয়োজন থাকে, ব্লাড সাধারণত পিআরবিসি ফর্মে দেওয়া হয়, অর্থাৎ packed red cell. Whole blood এখন আর বর্তমানে খুব একটা ইউজ হয় না। তো এই প্যাকড রেড সেল দেওয়া হয়। প্যাকড রেড সেল রেগুলার যখন পেতে শুরু করে কেউ, তখন তার শরীরে আস্তে আস্তে আয়রন লেভেল বাড়তে থাকে। এই আয়রন লেভেল চেক করার জন্য যে প্যারামিটারটি দেখা হয় তাকে বলা হয় ফেরিটিন। এই ফেরিটিন খুব কমনলি দেখা হয়। ফেরিটিন লেভেল কতটা থাকছে তার উপর বেস করে কিছু মেডিসিনস দেওয়া হয়, যেগুলিকে আয়রন কিলেটার বলে। এই আয়রন কিলেটিং এজেন্ট বা আয়রন কিলেটার, এই ধরনের মেডিসিনসগুলি কি করে, শরীরে থেকে আয়রনের যে এক্সেস আয়রন সেটিকে রিমুভ করতে সাহায্য করে। তার ফলে কি হয়, শরীরে একটি আয়রনের হেলদি লেভেল মেনটেন থাকে এবং বিভিন্ন রকম অর্গানের যে ড্যামেজ হওয়ার যে চান্স সেটা অনেকটি কমে। সুতরাং thalassemia র ট্রিটমেন্টের আরেকটি দিক হলো আয়রন কিলেশন, অর্থাৎ এক্সেস আয়রন যেটা শরীরে জমছে সেটাকে শরীর থেকে বের করে দেওয়া বা অতিরিক্ত আয়রন শরীরে জমতে না দেওয়া। এরপরে আর কি কি থাকে, এরপরে thalassemia র রোগীর ক্ষেত্রে আরও যে ব্যাপারগুলি ইম্পর্টেন্ট সেগুলি হলো তার গ্রোথ, ডেভেলপমেন্ট, বিভিন্ন রকম এন্ডোক্রিন অর্গান তাদের যে ফাংশন, যেমন থাইরয়েড, আমাদের পিটুইটারি গ্ল্যান্ড বা তাদের যে রিপ্রোডাক্টিভ ফাংশনস সেগুলি ঠিকঠাক আছে কিনা সেগুলি দেখা। বারবার ট্রান্সফিউশন পাওয়ার জন্য কি হয়, অনেক সময় দেখা যায় thalassemia রোগীর শরীরে বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন, যেগুলি সাধারণত ট্রান্সফিউশনের মাধ্যমে ট্রান্সমিটেড হয়, তার মধ্যে কিছু ক্ষেত্রে H I V, hepatitis B, hepatitis C এগুলির অনেক সময় ট্রান্সমিট করার একটা চান্স থাকে। তো যদি কারোর ক্ষেত্রে কোনো thalassemia রোগীর ক্ষেত্রে এরকম কোনো ইনফেকশন থাকে তাহলে অবশ্যই সেই ইনফেকশনটিকেও ম্যানেজ করতে হবে। এটিও thalassemia ট্রিটমেন্টের আরেকটি পার্ট। এছাড়াও বিভিন্ন রকম সাপোর্টিভ ট্রিটমেন্টও লাগে, অনেক সময় ক্যালসিয়াম জাতীয় ওষুধ দিতে হয়, কখনো থাইরয়েডের সমস্যা হলে থাইরয়েডের যে থাইরয়েড হরমোন সেগুলিকে রিপ্লেস করতে হয়। তো এরকম বিভিন্ন রকম ট্রিটমেন্টের অপশান আছে। তো সম্প্রতি আমাদের চ্যানেলের একজন বন্ধু তিনি জানতে চেয়েছিলেন যে ট্রান্সপ্লান্ট বা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের বিষয়ে, যে thalassemia র ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কোনো রোল আছে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছিলেন। তো thalassemia র ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু একটি কিউরেটিভ অপশান হতে পারে, অর্থাৎ কিছু ক্ষেত্রে এটি thalassemia কে কিন্তু নির্মূল করতে পারে, কিন্তু ব্যাপারটা অতটাও সহজ নয় যতটা শোনাচ্ছে। ট্রান্সপ্লান্টের কিন্তু ইটসেলফ অনেক রকম কমপ্লিকেশন আছে, সেগুলিও কিন্তু ট্রান্সপ্লান্টের আগে মাথায় রাখতে হবে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট যেটি, যে পেশেন্টের ট্রান্সপ্লান্ট করা হবে সে আদৌ ট্রান্সপ্লান্টের জন্য ফিট কিনা সেটা খুব ইম্পর্ট্যান্ট, এবং সে সবথেকে বড় কথা ট্রান্সপ্লান্টের জন্য এলিজিবল কিনা, এবং তার ট্রান্সপ্লান্ট করার আগেই অ্যাসেস করা হয় যে তার ট্রান্সপ্লান্ট করার পরে কমপ্লিকেশন কতটা হতে পারে বা সাকসেস হওয়ার কতটা চান্স আছে, সেগুলিকে দেখে তারপরে ট্রান্সপ্লান্টের ডিসিশন নেওয়া হয়। তো এটি একটি অপশান আছে। আরেকটি রিসেন্ট অ্যাডভান্স যেটা ট্রিটমেন্টে আসছে সেটি হলো জিন থেরাপি। সেটি সেটির উপর অনেক রকম গবেষণা চলছে, সেগুলির বিষয়ে কাজ চলছে, ধীরে ধীরে হয়তো এটিও একটি ভালো ট্রিটমেন্টের অপশান হিসাবে প্রমাণিত হতে পারে। তো thalassemia র বিষয়ে আলোচনা চলছে, বন্ধুরা অনেকেই যুক্ত হচ্ছেন। এই thalassemia রিলেটেড কোনো যদি প্রশ্ন আপনার থাকে তো অবশ্যই প্রশ্নটি কমেন্ট করে আপনি জানাতে পারেন। এটি একটি লাইভ সেশন চলছে।
তো এই লাইভ সেশন আমি চেষ্টা করব এই thalassemia বিষয়ক আপনাদের যে প্রশ্নগুলি আছে সেগুলি সেগুলি যদি আপনারা এই লাইভ সেশনে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব সেগুলির বিষয়ে আলোচনা করার, সেগুলির আনসার দেওয়ার। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদের আমি বলবো, আমি doctor joydeb। আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে খুব সহজে খুব সিম্পলিফাইড ওয়েতে আলোচনা করার, যাতে সেই বিষয়গুলি আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আজকে কথা হচ্ছে খুব কমন একটি সমস্যার বিষয়, সেটি হলো thalassemia. thalassemia র বিষয়ে কথা হচ্ছে কারণ এর আগে আমার thalassemia রিলেটেড ব্লগগুলিতে অনেকেই অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন, অনেক তাদের প্রশ্ন আছে, বিশেষত তারা জানতে চাইছিলেন এর ট্রিটমেন্টের বিষয়ে। আজকে সংক্ষেপে সেই বিষয়ে কিছু আলোচনা করলাম। এর পরেও এই লাইভ সেশনটি যারা দেখবেন তাদের যদি thalassemia রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো লাইভ সেশন বা পরবর্তী কোনো ব্লগে সেই বিষয়ে আলোচনা করার। আর টিল then take care. আজকের লাইভ সেশন এখানেই শেষ করব। চলুন পরবর্তী লাইভ সেশনে বা পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা হবে। তো এখন আপাতত এই লাইভ সেশনটি শেষ করছি। চলুন পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে।